নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির সংবাদ। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি এবং পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট নিয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট, এগারো হাজার, পাঁচ হাজার এবং বারো হাজার টাকা দেবে কৃষকদের। কলকাতা, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগ এর কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার জন্য ক্রেডিট হয়নি, তাদের আবারও টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের কিন্তু টাকা দেওয়া হবে না। pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে ঢুকবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তির টাকা প্রকাশ করেছিলেন। এখন যেহেতু আঠারোতম কিস্তি এসে গেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছে। মধ্যপ্রদেশ রাজ্যের একাশি লাখেরও বেশি কৃষকের কাছে এক হাজার ছয়শো বিরাশি দশমিক নয় কোটি টাকার বেশি হস্তান্তর করা হয়েছে। সরকার এখন পর্যন্ত আঠারোটি কিস্তিতে তিন দশমিক ছেচল্লিশ লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। pm kisan প্রকল্পে টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, এক নম্বরে বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো ভুল থাকে, তবে কিন্তু কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, pm kisan যোজনার অধীনে ইকেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ইকেওয়াইসি না করে থাকেন তাহলে কিন্তু কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে রিলিজ করা হবে না।
এরপরে তিন নম্বরে বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো রকম অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই চলতি জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকা পেন্ডিং ছিল তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, এরকম অনেক কৃষকরা আছে যাদের কিন্তু সতেরো নম্বর কিস্তি এবং আঠারোতম কিস্তি কিন্তু পেন্ডিং ছিল, তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। krishak bandhu প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলার চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হতে পারে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে।
সমস্ত কৃষকদের এই দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এক নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাদের যে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। আধার সংযুক্তিকরণ করার সময় অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত করে রাখতে হবে। আধার কার্ডে যদি কোনো রকম কৃষকদের নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে, তাহলে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না তা অবশ্যই চেক করতে হবে। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরা টাকা পান না। চলতি বছরে রবি মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে নাম্বারের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তো মনে রাখবেন বন্ধুরা, যে দুই হাজার চব্বিশ সালে যে টাকা দেওয়া হয়েছিল কৃষকদের রবি মরশুম টাকা, সেখানে কিন্তু অনেকেরই কিন্তু এই ইকেওয়াইসি না থাকার কারণে এখনও টাকা ক্রেডিট হয়নি। ব্লক অফিস থেকে রাজ্যের সমস্ত কৃষকদের বলা হয়েছে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি করে নিতে। কৃষকদের বারো হাজার টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা ও তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও বেশি কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন।
pm kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখন অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। মনে করা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে pm kisan প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কৃষকদেরকে ছ হাজারের বদলে আট হাজার অথবা ছ হাজার বদলে বারো হাজার টাকা বছরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করার পরেই জানা যাবে। আমাদের নজর থাকবে পয়লা ফেব্রুয়ারি বাজেটের অধিবেশনের দিকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।